সুগা, jungkook কোথায়? jungkook কে তো দেখতে পাচ্ছি না। jungkook কে দিয়ে তুমি কি করবে আয়ু? তুমি তো খুব ভালোভাবে জানো যে jungkook এর এখন বিয়ে হয়েছে, ওর একটা বউ আছে। শুধু শুধু ওর পিছনে পড়ে আছো কেন? jungkook এর একটা বউ আছে। সুগা, তুমি তো খুব ভালোভাবেই জানো যে jungkook কখনো ওই মেয়েটাকে মানবে না। মানা না মানা সব jungkook আর তের উপর। মনে হয় না যে ওটা নিয়ে তোমার কোনো কথা বলা ঠিক হবে আয়ু। আর ভালো হবে যে তুমি jungkook এর কাছ থেকে দূরে থাকো। সবকিছু জানার সত্ত্বেও আমাকে এগুলো কথা বলছো। আচ্ছা ওকে, ঠিক আছে, আমি আর এ বিষয়ে কোনো কিছু বলছি না। কিন্তু একটা কথা বলো, এক্সু কোথায়? জানি না, ও মেবি ওর বাড়িতে চলে গিয়েছে। I love you. ওই ছেলেটা সত্যি পাগল, ও আমাকে জানে না চেনে না আর I love you বলে দিল। আর এমনিও ওর সাথে তো আমার ওরকম কিছু হয়নি যে ও আমাকে দেখে এরকম পছন্দ করবে বা ভালোবেসে ফেলবে। ওহ, জানি না, মেবি ও মজা করেছে। অবশ্য তুই এগুলো বেশি ভাবছিস কেন? এখন চুপচাপ মামুনির বাসায় চল। তবু jungkook একটা ছেলের সাথে আমাকে এরকম রেখে চলে এলো। মানলাম ও আমাকে বউ বলে মানে না, কিন্তু অ্যাজ এ নর্মাল মেয়ে হিসাবে ওর ওখানে থাকা উচিত ছিল। তে তুই এত রাত্রে এখানে? আজ না তোর বাসরাত হওয়ার কথা ছিল, কি হয়েছে? তেমন কিছু না মামুনি, শুধু তোমাকে দেখতে এলাম। আর তোমার ছেলে? বুঝতে পেরেছি তে, বিশেষ করে তোর মুখ দেখে আরো বুঝতে পেরেছি jungkook কিছু না কিছু করেছে। মামুনি, ও আর কি করবে, ওর স্বভাব এরকম। আর এই কিছু ঘন্টা ওর সাথে থেকে যা বুঝলাম, ওকে বদলানো এত সোজা কাজ হবে না। তাই আমার ছোটবেলার কথা। আচ্ছা তে এখন jungkook কোথায়? jungkook তো মেবি বাইক নিয়ে ফ্ল্যাটে চলে গিয়েছে, আর আমি তো ওর গাড়ি নিয়ে এসেছি এখানে। ফ্ল্যাট? ফ্ল্যাট কেন? আমি তো জানি আরামের একটা বাড়ি আছে। তো jungkook কি আরামের সাথে থাকে না নাকি? তা না মামনি, jungkook আরামের সাথে থাকে। আসলে সামনে ভোটাভুটি। ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তোরা আর বলতে হবে না, বুঝেছি। ও তাহলে আর কি বলবো, এগুলোই আছে সারাদিনে। ও ও আচ্ছা তে, তোর এখন যাওয়া উচিত, jungkook তো ফ্ল্যাটে গিয়েছে, যদি লক করে দেয় তখন? ঠিক আছে মামনি, ঠিক কথা বলছো, এখন আমি আসছি।
তে ফ্ল্যাটের ভিতরে ঢুকতেই দেখে মদের বোতল যেখানে সেখানে পড়ে আছে, আর jungkook খাটের এক কোনায় ঘুমিয়ে আছে। Thank god শয়তানটা ঘুমিয়েছে, নইলে সত্যি সত্যি বাসরাত করতে হতো। এই সব কাজ করে jungkook র কাছে যায় jungkook কে ঠিকভাবে শোয়াতে। ছেলেটাও তো ভারী। যাই হোক, আমি আমার রুমে। এই ছেলেটা তো দেখে আমার হার্ট অ্যাটাক করে দেবে। এই ছেলেটা যখন কাছে আসে তখন আমার হার্টবিট, বুঝতে পারছি না এরকম হচ্ছে কেন। আর আরেকটা কথা, ও আমাকে এরকম ভাবে টান দিল কেন? নিশ্চয়ই ও ইচ্ছা করে দিয়েছে, নাকি ড্রাঙ্ক দেখে এরকম করছে। ওহ, যাই হোক, ওর কাছ থেকে তাড়াতাড়ি যাওয়া ভালো। কিন্তু ছেলেটাকে দেখতে এতটাও খারাপ না। হ্যাঁ, মামনির ছেলে বলে কথা, মানতে হবে। কিন্তু এই ছেলেটাকে ঘুমন্ত অবস্থায় দেখলে মনে হয় না যে এর এত রাগ আছে। হে ওয়েট, তুই আবার এগুলো ভাবা, চল ঘুমাতে চল। কোথায় যাওয়া হচ্ছে স্বামী? তার কৈফিয়ত অবশ্যই আমি তোমাকে দেবো না, জাহান্নামে যাচ্ছি আমি। ওমা, কি বলো স্বামী, এখন তো জাহান্নামে যেতে দেবো না। আমার রাগ উঠিও না তুমি। উফ, এত কাছে এসো না স্বামী, তোমাকে দেখলে মনের ভেতরটা কারেন্ট দিয়ে ওঠে। What a nonsense, এত ড্রামা কিভাবে পারো তুমি? কি করবো স্বামী, তোমাকে দেখলেই তো ড্রামা উঠলে পড়ে। যাই হোক, সকালে ব্রেকফাস্ট বানিয়েছি, খেয়ে যাও। আর হ্যাঁ, আজকে জাহান্নামে যেতে দেবো না, আজকে আমার নরকেই মরো। Who cares, আমি তো। হে ওয়েট, দরজা খুলছে না কেন? ও তালা দিলে কখন? স্বামী, বললাম না আজ আমার নরকেই তোমাকে চলতে হবে। শাট আপ, তাড়াতাড়ি মেন ডোরের চাবিটা আমার কাছে দাও। তুমি যদি আমার কোমরের নিচ থেকে চাবিটা নিতে পারো তাহলে নাও। jungkook দেখতে পেল তের চিকন ফর্সা কোমরের নিচে, মানে তলপেটেই চাবিটা চলছে। jungkook যখনই তের কাছে আসে চাবি নিতে, তখনই তে জলদি করে শাড়ি দিয়ে নিজের কোমরটা পেঁচিয়ে নেয়। এগুলো কি করছো তুমি? আমার ধৈর্যের পরীক্ষা নিও না। স্বামী, এত রাগ কেন তোমার? একটু তো হাসতেও পারো। শাট আপ, এক্ষুনি চাবিটা দাও। ধরো এই চাবিটা আমি তোমাকে কোনোদিনও দেবো না। তুমি যদি আমার কোমর থেকে এই চাবিটা নিতে পারো তাহলে নাও, কিন্তু মনে হয় না যে তুমি আমার কোমর থেকে নিতে পারবে, কারণ এই চাবিটা আমার কাছে আছে আর আমি এতটাও বোকা না। আর সত্যি কথা বলতে চাবি এমন বাঁধনে আছে কেউ খুলতে পারবে না আমি ছাড়া। তো আশা করো বাদ দিয়ে দাও।
এই মেয়েটা আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। থাক স্বামী, আর রাগ করো না, এসো ব্রেকফাস্ট করতে এসো। jungkook আর উপায় না পেয়ে তের সাথে যায় ডাইনিং এ ব্রেকফাস্ট করতে। tae আর jungkook ডাইনিং এ সামনাসামনি বসে। tae jungkook র জন্য সবজি খিচুড়ি রান্না করেছে। jungkook সবজি খিচুড়িটা একটু মুখে দিতেই ওর মার কথা মনে পড়লো। jungkook এর মাও ঠিক এভাবেই সবজি খিচুড়ি বানাতো। এই সবজি খিচুড়ি তুমি কোথা থেকে বানানো শিখেছো? tae একটু অবাক হয়ে বলে, আমি আমার মামনিকে ছোটবেলা থেকে এভাবেই খিচুড়ি রাঁধতে দেখেছি, আর সেখান থেকে শিখেছি। tae কথা বলতে বলতে jungkook র দিকে তাকিয়ে দেখে jungkook একটা বাচ্চা ছেলেদের মতন খিচুড়ি খাচ্ছে। এই ছেলেটাকে দেখে কে বলবে এই ছেলেটার এত রাগ। হ্যালো, হাই ব্রো, কি অবস্থা? আসলে এলি না কেন? নাকি বউ খুব আদর করেছে? কি বলছিস চাতা, কি জন্য কল দিয়েছিস সেটা বল। তেমন কিছু না, আজ রাত পার্টি ছিল, এর জন্য তোকে আসতে বলছিলাম, তুই কি আসবি? ও এই jungkook, আমার গার্লফ্রেন্ড আমায় কল দিচ্ছে, তোকে পরে কল ব্যাক করছি, ঠিক আছে? আজ রাত পার্টি আছে, আমার যে কোনোভাবে মেয়েটার কোমর থেকে আমার চাবিটা নিতেই হবে। কি স্বামী, এখানে বসে বসে কি করছো? তোমায় নিয়ে আমার কিছু কাজ আছে, জলদি জলদি ওয়াশরুমে আসো। কেন ওয়াশরুমে কেন? সেটা ওয়াশরুমে এলেই বুঝতে পারবে, আসো তো। ওই মেয়েটা, না jungkook, রাগালে চলবে না, ওই মেয়েটার কোমর থেকে চাবিটা নিতেই হবে। কি হয়েছে? ডিয়ার স্বামী, তোমার জন্য সুস্বাদু রান্না করতে যেয়ে আমার এই সুন্দর হাতটা কেটে গিয়েছে। তো হাত কেটে গেলে অবভিয়াস ব্যাপার, আমি কোনো কিছু ধুতে পারবো না, নইলে জ্বালা পোড়া করবে। তো আমার একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাকে ধুতে হবে, আমার ব্রা ধুতে হবে। কি, আমাকে দিয়ে তুমি ওষুধ হবে? তা নয় তো কি, গিন্নির হাত কেটেছে, আর এগুলো জিনিস স্বামী ধোবে না তো কে ধোবে? নিজের লিমিট ক্রস করো না। না না, একদম না। যদি লিমিট ক্রস করেই থাকতো তাহলে আর এটা ধুতে দিতাম না, এর চেয়ে গভীর জিনিস ধুতে দিতাম। তুমি না jungkook, এখন রাগালে চলবে না। এখন ওই মেয়েটার কোমরে চাবিটা ঝুলছে, আর আমার যে কোনোভাবে ওই চাবিটা নিতেই হবে, আর এর জন্যই আমার ওর সাথে সবসময় থাকতে হবে। কি স্বামী, কোন দেশে হারিয়ে গেলে? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? কিছু না, ওটা কিভাবে দেয়? বাবা, তুমি এত তাড়াতাড়ি মেনেও গেলে স্বামী?
যাক, ভালো হয়েছে। শোনো, ওটা বেসিংয়ে ধুতে হয়, আর সেখানে একটু ডিটারজেন্ট, তারপর ওয়াশ করলেই হয়ে যায়। তে jungkook কে বলতে থাকে আর jungkook সেই অনুসারেই কাজ করতে থাকে। এর ফাঁকে jungkook প্রচুর চেষ্টা করেছে তের কোমর থেকে চাবিটা নেওয়ার, কিন্তু আমরা সকলেই জানি যে তে অনেক বুদ্ধিমতী একটা মেয়ে আর ভীষণ চালাক। তো তে কোনোভাবেই নিজের কোমর থেকে jungkook কে চাবি নিতে দেয় না। জীবন jungkook, তুমি যে কার পাল্লায় পড়েছো তুমি এখনো বুঝতে পারোনি। আমার কোমর থেকে চাবি নেওয়া অসম্ভব। jungkook সারাদিন চেষ্টা করে তের কোমর থেকে চাবি নেওয়ার জন্য, কিন্তু তে খুব স্মার্টলি হ্যান্ডেল করে সবকিছু। দিন গড়িয়ে আসে রাত, হঠাৎ করে কারেন্ট চলে যায় আর
And I know you won't tell nobody, no. I might pull up flexing on a nigga like.